আল্লাহর নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। আল্লাহর নবী বলেছেন, আমার মাধ্যমে নবুয়তের দুয়ার বন্ধ হয়ে যাচ্ছে, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন নতুন নবী আসবে না। তবে এই যে শূন্যতা সৃষ্টি হচ্ছে, এই যে মানুষকে নেতৃত্ব দেওয়ার, মানুষকে পরিচালনা করার যে মহান জিম্মাদারি, এটা কে ধারণ করবে? এই যে একটা শূন্যতা তৈরি হলো, আল্লাহর নবী বলেন এই প্রশ্নের জবাব আর এই শূন্যতা পূরণের ব্যবস্থা হলো এই, আমার পরে আর কোন নতুন নবী না আসলে কি হবে? আমার পরে উম্মতের পক্ষ থেকে নবীদের নবুয়তের উত্তরাধিকারী হিসেবে উম্মতের আলেম সমাজ নবীদের জিম্মাদারি তারা পালন করবে। নতুন কোন নবী আসবে না, তবে আলেমগণ নবীদের উত্তরাধিকারী হবেন। নতুন কোন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করবেন না। তবে উম্মত এরা কোন দিশেহারা হবে না, উম্মত পথ হারা হবে না, উম্মত নেতৃত্ব শূন্য হবে না। কারণ কি? কারণ নবী না আসলে কি হবে? নবীদের জায়গায় উম্মতের হাল ধরবার মতো, উম্মতের দায়িত্ব নেয়ার মতো, উম্মতকে সঠিক পথ নির্দেশনা দেওয়ার মতো পয়গম্বরদের পক্ষ থেকে তাদের উত্তরাধিকারীগণ আলেম সমাজ এই দায়িত্বের বোঝা তারা নিজেদের কাঁধে তুলে নিবে। মুহতারাম হাজিরিন, হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নব্বরাল্লাহু মারকাদাহু, এই বাংলাদেশে জন্ম নেওয়া শত শতাব্দীর একজন শ্রেষ্ঠ সন্তান, হাদিস শাস্ত্রের কিংবদন্তি মহাপুরুষ বলা যায় যাকে, দীর্ঘ 60 বছর পর্যন্ত যিনি হাদিসের অধ্যাপনা করেছেন, সহিহ বুখারী শরীফকে যারা গভীর অধ্যবসায়ের মাধ্যমে এর মাহাত্ম্য অনুভব করতে পেরেছিলেন, আমাদের এই শতাব্দীর মধ্যে একজন শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। তিনি এই হাদিসের আলোচনা করতে গিয়ে বলতেন, এই যে আল্লাহর নবী যে বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন নবীদের ওয়ারিস, আলেমগণ হলেন নবীদের উত্তরাধিকারী। এই হাদিসটিকে আমরা সাধারণত আলেমদের মর্যাদা আর আলেমদের ফজিলত বর্ণনার ক্ষেত্রে এই হাদিসটি আমরা আলোচনা করে থাকি। কিন্তু তিনি বলতেন যে না, এই হাদিসের মধ্যে আলেমদের মর্যাদার ফজিলতের কথা বর্ণনা করা হয়নি, বরং এই হাদিসের মধ্যে প্রকৃত অর্থে উম্মতের আলেম সমাজের দায়িত্ব এবং কর্তব্যের কথা আলোচনা করা হয়েছে।
এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বার্তা দিয়েছেন, দুটি মেসেজ আল্লাহর নবী দিয়েছেন। আমি আমার আলোচনার শেষ লগ্নে এসে এই দুটি বার্তা আপনাদের সামনে ব্যাখ্যা করে আলোচনা রীতি টানব। আল্লাহর নবী এই হাদিসের মাধ্যমে উম্মতের দুইটি শ্রেণীর কাছে দুটি বার্তা রেখে গেছেন, উম্মতের দুটি শ্রেণীর কাছে দুটি মেসেজ দিয়েছেন। এক নম্বর বার্তা হলো যারা উম্মতের সাধারণ জনগণ, সাধারণ জনগণ অর্থ যারা গায়রে আলেম, যারা আলেম না, আমি তাদেরকে মিন করছি। আবার তাদেরকে সাধারণ জনগণ বলাতে প্লিজ কেউ মাইন্ড করবেন না, আমি একটা ক্লাসিফিকেশন করছি। যদি মানুষকে আমি, উম্মতকে যদি আমি এলমের দিক থেকে দুই ভাগে ভাগ করি, এক ভাগ হলো যারা আলেম, আর এক ভাগ হলো যারা আলেম না। এই তো নাকি? আপনি যে কোনো ভাবে মানুষকে তো ক্লাসিফিকেশন করতে পারেন, মানুষকে দুই ভাগে ভাগ করতে পারেন। তো ঠিক এরকম একটা বিভাজন যদি এভাবে করি যে উম্মতের মধ্যে দুটি শ্রেণী, একটা শ্রেণী হলো আলেম সমাজ, আরেক শ্রেণী হলো যারা আলেম না। আলেম না এর মধ্যে অশিক্ষিত মানুষও আছে, এর মধ্যে শিক্ষিত মানুষও আছে। এখন যারা শিক্ষিত, জাগতিক শিক্ষা অর্জন করেছেন, দুনিয়ার জ্ঞান বিজ্ঞান কলা কৌশল অনেক কিছু যারা শিখেছেন, তাদেরকে আলেম না এই কথা বলাতে তারা মাইন্ড করবেন না। কারণ এখানে আলেম শব্দকে আমি আক্ষরিক অর্থে নিচ্ছি না, এবং ইসলাম আলেম শব্দটাকে আক্ষরিক অর্থে নেয়নি। ইসলাম আলেম শব্দকে একটি পারিভাষিক অর্থে নিয়েছে। এবং সেই পারিভাষিক অর্থটা কি? সেই পারিভাষিক অর্থ হলো শুধুমাত্র নলেজ আর কিছু শিক্ষা থাকলে একজন মানুষকে আলেম বলা হয় না। পারিভাষিক অর্থে একজন আলেম বলা হয় তাকে যার নিকট কোরআন এবং হাদিস ভিত্তিক আসমানি ওয়াহির এলেম একটা মিনিমাম লেভেলের থাকে, তাকেই কেবল আলেম বলা যায়। হ্যাঁ, জাগতিক অনেক শিক্ষা আছে যেটা ওহী ভিত্তিক শিক্ষা নয়, যেটা আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ ভিত্তিক শিক্ষা নয়, ওই শিক্ষাতে অনেক মানুষ হায়ার এডুকেটেড হতে পারে, এটা আমার এই কথার সাথে ডিফার করে না। যাই হোক, আমি বলছি যে তাহলে আমি যদি যারা গায়রে আলেম তাদের মধ্যে অশিক্ষিত মানুষ থাকতে পারে, শিক্ষিত মানুষ থাকতে পারে, ব্যবসায়ী আছে, পেশাজীবী আছে, রাজনীতিবিদ আছে, আমলারা আছে, প্রশাসনের কর্মকর্তারা আছে, বড় বড় মন্ত্রী, মিনিস্টার, এমপি, সবাই এই এক শব্দের মধ্যে আছে। তারা হলো গায়রে আলেম। তারা কি? অর্থাৎ আলেম না, নন আলেম। এই নন আলেম শ্রেণীর প্রতি আল্লাহর নবীর একটা বার্তা আছে এই হাদিসের মধ্যে। আর আরেকটা বার্তা আছে যারা আলেম, যাদেরকে আল্লাহর নবী ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে নবী বলে আখ্যায়িত করেছেন, তাদের প্রতি আরেকটা বার্তা আছে।
নন আলেমদের প্রতি, গায়রে আলেমদের প্রতি নবীজির বার্তাটা কি? গায়রে আলেমদের প্রতি নবীজির বার্তাটা হলো একটা সান্ত্বনার বাণী, একটা আশার আলো দেখানো। সান্ত্বনার বাণী শোনানো আর আশার আলো দেখানো। সান্ত্বনার বাণী কেন বলছি? মোহতারাম হাজিরিন, ওই হাদিস থেকে যখনই প্রশ্ন তৈরি হলো, ওগো আল্লাহর নবী, আপনি হলেন সর্বশেষ নবী, সুতরাং আপনার বক্তব্য অনুযায়ী আপনার পরে কিয়ামত পর্যন্ত নতুন আর কোন নবী আসবে না। অথচ আজ পর্যন্ত আদম নবী থেকে নিয়ে আখেরি নবী পর্যন্ত পৃথিবীর প্রতিটি জাতিকে পরিচালনা করেছেন নবীগণ। ও নবী, আপনি বলছেন আপনার পরে আর কোন নবী আসবে না, তাহলে এখন উম্মতের কি দশা হবে? আপনার পরে এই উম্মতকে পথ দেখাবে কে? আপনার পরে এই উম্মতের হাল ধরবে কে? আপনার পরে এই উম্মতকে সঠিক পথে পরিচালিত করবে কে? এইরকম একটা হতাশা উম্মতের সাধারণ মানুষের মধ্যে তৈরি হতে পারত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হতাশার মাঝে তাদেরকে সান্ত্বনার বাণী শোনালেন, আমার উম্মত হতাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। যদিও নবুয়তের দুয়ার বন্ধ হয়ে যাচ্ছে, নবীদের ধারা চিরতরে রুদ্ধ হয়ে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, তবুও তোমাদের দুশ্চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, হতোদ্যম হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ পৃথিবীতে আর কোন নতুন নবী না আসলে কি হবে, কিয়ামত পর্যন্ত নবীদের পক্ষ থেকে উম্মতের আলেম সমাজ নবীর উত্তরাধিকারী হিসেবে তোমাদেরকে সরল এবং সঠিক পথের দিশা দিবে। সুতরাং তোমরা নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বরং উম্মতের আলেমরা তোমাদেরকে যেভাবে পথ দেখাবে, এই হাদিসের মধ্যে স্পষ্ট ইঙ্গিত হলো উম্মতের সাধারণ জনগণের প্রতি, যতদিন নবীরা ছিল, নবী থাকলে নবীকে যেভাবে তোমরা মান্য করতে, নবীর অবর্তমানে উম্মতের আলেমদেরকে সেভাবেই মান্য করবে। এটাই হলো সাধারণ জনতার প্রতি আল্লাহর নবীর এই হাদিসের মধ্যে সবচেয়ে বড় বার্তা। মোহতারাম হাজরিন, এটা হলো একটা বার্তা। আর উম্মতের আলেম সমাজের প্রতি আল্লাহর নবীর দ্বিতীয় বার্তা হলো এই হাদিসের মধ্যে। কি বার্তা? এই হাদিসের মধ্যে আল্লাহর নবী উম্মতের আলেমদেরকে অনেক বড় ফ্যাসিলিটি দিয়েছেন। যারা এটা মনে করেন তারা ভুল মনে করেন। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী এটা বলেন নাই যে উম্মতের আলেমরা তোমরা বিশাল সুযোগ সুবিধা ভোগ করবা, তোমরা বিশাল মান মর্যাদা ভোগ করবা। নবীজি এটা বলতে চাননি, বরং আল্লাহর নবীজি বলতে চেয়েছেন, হে আমার উম্মতের আলেমরা, আমি তোমাদের উপর আস্থা রেখে গেলাম, আমি তোমাদের উপর বিশ্বাস রাখলাম যে আমার মৃত্যুর মধ্য দিয়ে আমার উম্মত এতিম হয়ে যাচ্ছে। নবীর মৃত্যুর মধ্য দিয়ে উম্মত কি হয়েছে বলবেন? এতিম হয় কেমনে আবার? এতিম হওয়ার অর্থ হলো, আল্লাহ নবী নিজে বলেছেন হাদিসের মধ্যে, বুখারী মুসলিম সহ সমস্ত হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে, হযরত সালমান ফার্সির বর্ণনা, নবীজি বলেন, ইন্নামা আনা লাকুম মিসলাল ওয়ালিদি লিওয়ালাদিহি, ইন্নামা আনা লাকুম মিসলাল ওয়ালিদি লিওয়ালাদিহি। ও আমার উম্মত, আমি হলাম তোমাদের জন্য পিতার মতো। একজন পিতা তার সন্তানকে যেমন লালন পালন করে, যেমন একজন পিতা তার সন্তানকে হাতে ধরে ধরে প্রত্যেকটা বিষয় শিক্ষা দেয়, হে উম্মত, আমি তোমাদের জন্য তেমন পিতার মতো। ও দোস্ত, একজন পিতার মৃত্যুতে যখন যেমন তার সন্তানরা এতিম হয়ে যায়, ঠিক তেমনি ভাবে উম্মতের মাঝ থেকে যেদিন আল্লাহর নবী বিদায় নিলেন, সেই দিন এই উম্মত আক্ষরিক অর্থে এতিম হয়ে গেল। আল্লাহর নবী উম্মতের আলেম সমাজকে লক্ষ্য করে বলে গেলেন, হে উম্মতের আমার আলেমরা, হে উম্মতের আলেমরা, নায়েবে নবী, আমি তোমাদের কাছে আমার এই এতিম উম্মতকে আমানত রেখে গেলাম, আমার এই এতিম উম্মতকে আমি তোমাদের হাতে সোপর্দ করে গেলাম। হে আমার উম্মতের নায়েবে নবীগণ, আমার এই আমানত, আমার এই এতিম উম্মতকে তোমরা দেখে শুনে রাখবে, তাদেরকে সঠিক পথের দিশা দিবে। খবরদার খবরদার, তোমরা যদি এই দায়িত্ব পালনে ব্যর্থ হও, তোমরা যদি আমার উম্মতকে সঠিক পথ নির্দেশনা না দাও, তোমরা যদি আমার উম্মতকে সঠিক পথে পরিচালিত করতে ব্যর্থ হও, কিয়ামতের দিন আমি আল্লাহর হাবিবের কাছে উম্মতের এক একজন আলেম তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আমাকে জবাবদিহি করতে হবে।